ভিউয়ার্স, চলে এলাম সুন্দর একটা লেকের পাড়ে। অসম্ভব সুন্দর একটা লেক। এদিকে হচ্ছে পাহাড়, এদিকে হচ্ছে পাহাড়, দেখেন আপনারা। আর এই দিকে হচ্ছে মেইন ভিউটা। আমি আর একটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাই। অত্যন্ত আকর্ষণীয় একটা প্লেস। দেখেন কি সুন্দর একটা এরিয়া, কি সুন্দর একটা এরিয়া। এখানে একটা প্লে গ্রাউন্ড আছে, বাচ্চারা এখানে আসলে খেলতে পারে। অ্যাকচুয়ালি এটা একটা বিনোদনের জায়গা, স্কেটিং করা যায়। আর এ পাশ দিয়ে রাস্তা চলে গেছে পাহাড়ের নিচ দিয়ে। এদিক দিয়ে একটা মেইন রোড, হাইওয়ে, একটা ব্রিজ, বিশাল এক ব্রিজ। আমি জুম করে দেখাই, বিশাল এক ব্রিজ। আর এদিক দিয়ে পানির জলধারা। এটা একটা ড্যামের মতো, এটা বাঁধ দিয়ে ওদিক দিয়ে আটকিয়ে রাখছে। মূলত এদিক দিয়ে আটকিয়ে রাখা বাঁধটা। আর এই হচ্ছে এখন উইন্টার টাইম, সেজন্য গাছগুলো সবুজ না, কিন্তু যখন উইন্টার হবে তখন এই জায়গাগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। দেখেন এই ভিউটা কত সুন্দর। এই যে পাহাড় ঘেঁষে এই যে এভাবে নিচে নেমে আসছে, এখানে একটা হাউস, তারপরে আবার নিচে আবার রাস্তা, লেকের পাড় ধরে। এখানে অনেকেই সামার টাইম মাছ ধরতে আমি আসে দেখছি। তো আবার এদিকে একটা গ্রাম, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এদিকে সুন্দর একটা গ্রাম। অ্যাকচুয়ালি যাদের নৌকা আছে তারা মূলত এইসব জায়গায় এসে নৌকা ফুলিয়ে তারপরে এখানে ডাইভ করা যায়। আর কিছু কিছু হাঁস আছে, দেখতে পাচ্ছি এখানে একটা হাঁস। ওইদিকে আসলে এত দূর থেকে ক্যামেরায় জুম করে আনাটা ডিফিকাল্ট। তো ওরা মানুষজন দেখে অ্যাকচুয়ালি আসে। ও একটা এদিকে রওনা দিছে, আবার একটা ডুব দিছে অলরেডি পানির নিচে। এখানে একটা আছে। অসম্ভব সুন্দর এরিয়া। দূরে এই যে একটা গ্রাম, আর দুই ধার দিয়ে চতুর্দিক দিয়ে আসলে ক্যানেলটা চতুর্দিক দিয়ে অ্যাকচুয়ালি ক্যানেল না তো সরি, একটা লেকের চতুর্দিক দিয়ে ইয়ে চলে গেছে। আয় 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 এদিকে।